চলো আমরা আজকে ছড়া বই পড়বো। হ্যাঁ, নাও এখানে হাত দাও। হ্যাঁ, আচ্ছা আমরা দুটো ছড়া শিখি। হ্যাঁ, খোকন যাবে শ্বশুর বাড়ি, খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। বলো, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। বলো তাই তাই মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই। বলো হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। বলো এগুলো কি? আমরা আজকে এগুলো শিখবো ভালো করে। হ্যাঁ, বলো এটা কি? পটেটো। পটেটো মানে আলু।
আলু।
তারপর বলো টমেটো।
টমেটো।
টমেটো মানে টমেটো।
টমেটো।
তারপর ব্রিঞ্জল। ব্রিঞ্জল মানে বেগুন। ক্যারট। ক্যারট মানে গাজর। ক্যাবেজ। ক্যাবেজ মানে বাঁধাকপি। কলিফ্লাওয়ার মানে ফুলকপি। ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে অ্যাপেল। অ্যাপেল মানে আপেল। ব্যানানা। ব্যানানা মানে কলা। গ্রেপ। গ্রেপ মানে আঙুর। আঙুর মানে আঙুর। ওয়াটারমেলন মানে তরমুজ। অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু। রোজ। রোজ মানে গোলাপ ফুল। চায়না রোজ মানে জবা, জবা ফুল। লোটাস। লোটাস মানে পদ্ম ফুল। ডেইজি। ডেইজি মানে ডেইজি ফুল। সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। ম্যারিগোল্ড মানে গাঁদা। টাইগার। টাইগার মানে বাঘ। ডগ। ডগ মানে কুকুর। ঘেউ ঘেউ। ক্যাট। ক্যাট মানে বিড়াল ম্যাও ম্যাও করে ডাকে। হর্স, হর্স মানে
Dona, Dona, Dona.
ঘোড়া। Lion, lion মানে সিংহ।
Jingo.
Deer, deer মানে হরিণ।
Morning.
Kingfisher, Kingfisher মানে মাছরাঙা পাখি। পিজন, পিজন মানে পায়রা।
Para.
কাকাতুয়া, কাকাতুয়া মানে কাকাতুয়া পাখি।
Angkat pakai mata jadi.
Peacock, peacock মানে ময়ূর।
Moyo.
Parrot, parrot মানে টিয়া পাখি।
Iya.
ক্রো, ক্রো মানে কাক।
Tak.
Butterfly, butterfly মানে প্রজাপতি।
Udah.
গ্রাসহোপার, গ্রাসহোপার মানে ঘাস ফড়িং। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। স্করপিয়ন মানে কাঁকড়া বিছা। স্করপিয়ন মানে কাঁকড়া বিছা। বি, বি মানে মৌমাছি।
Mama.
Cockroach, cockroach মানে আরশোলা।
Atora.